আমাদের মেমারি পুলিশের একটা টিম এবং S O G team, district S O G team, ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুটস এবং সোর্সের মাধ্যমে এক নম্বর ওয়ার্ড মেমারি মিউনিসিপ্যালিটির ক্রিস্টিপাড়া, সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায় প্রায় একচল্লিশ লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়। যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল, আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুইজিশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে। আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি, যার এক্সক্লুসিভ পজিশন থেকে এই পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু পুরিয়া ছিল, কিছু বড় পুরিয়া ছিল এবং কিছু এক কিলোর প্যাকেট করা ছিল। ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদে ও কনফেস করে এবং জিজ্ঞাসা ওর কাছ থেকে জানা যায় যে ও বড় পুরিয়া যেগুলো ছিল ওগুলো প্রায় একশো টাকা করে ও বিক্রি করতো এবং যেগুলো ছোট পুরিয়া ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করতো। এবং আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে ওর কাছে আরও ক্যানাবিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি। আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহানির, লালপরি সাহানি, তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল। তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে, তো আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারবো।
এই টাকাগুলো কীভাবে উদ্ধার করলেন স্যার?
ওইখানেই ছিল, যে ঘরে আমরা রেড করি সেখানেই আমরা এই সেল প্রসিড টাকাগুলো ওখানেই পাই আমরা।
কোনো বেসমেন্টের নিচে কি টাকা রাখা ছিল এরকম কিছু আছে?
বেসমেন্টের মধ্যে লুকোনো ছিল, সমস্ত কিছুই লুকোনো ছিল। আমরা সবই আমরা ওখানে মানে বেশ রীতিমতো প্রায় আমাদের দু আড়াই তিন ঘন্টা ধরে আমাদেরকে সার্চ সিজার করে ওখানে সমস্ত কিছু বার করতে হয়েছে।
পিছনে শুধু আচ্ছা, এই যে টাকাগুলো, এই টাকা যেগুলো উদ্ধার হয়েছে এগুলো কি ওই গাঁজা বিক্রিরই টাকা কি মনে করছেন?
আমরা প্রাথমিক তদন্তে সেটাই পাচ্ছি, কারণ ও কনফেস করেছে যে এই পুলিয়াগুলো ওরা এই টাকায় বিক্রি করতো এবং ওর আমরা এটাও কনফেস করেছে ওর কাছে আরও ক্যানাবিস ছিল যেগুলো ওরা বিক্রি করেছে। আমরা প্রাথমিক তদন্তে সেটাই পাচ্ছি।
এই গাঁজাগুলো কি মেমারির মধ্যে বা জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হতো এখান থেকে?
আমাদের আশঙ্কা সেটাই যে এরা বিভিন্ন জায়গায় হয়তো ছড়াতো। আমরা আরেকটু তদন্ত এগোলে আমরা সেটা বলতে পারবো
মানে রিটেলার এবং ডিস্ট্রিবিউটর দুটো হিসেবেই কাজ করতো কি
মনে হচ্ছে, আমরা তাই আশা করছি।
স্যার, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য কীরকম হতে পারে?
ফর্টি সেভেন ল্যাক্স অলমোস্ট ক্রোর্সের ওপর হবে মোটামুটি।
ফর্টি সেভেন কেজি তো Forty seven K G ধরুন
Forty seven K G, forty seven K G রয়েছে,
স্যার? টাকার এবং গাঁজার অ্যাকুরেট ফিগারটা যদি একটু বলেন।
three four
Three four lakhs.
Fifteen lakhs.
কোথা থেকে আনতো এই গাঁজাটা আবার? সেরকম কিছু পাচ্ছেন?
সেটা আমরা তো ওদেরকে ইন্টারোগেশনের পর আমরা পিসি নিয়ে আসবো, পিসি নেওয়ার পর আমরা এটা বলতে পারবো।
সঙ্গীতা সাহানিকে গ্রেপ্তার করেছেন?
হ্যাঁ,
আর এই বাড়িটি কার?
বাড়িটি আমরা খোঁজ করছি, সম্ভবত ও মানে এর মায়ের বা এর বাড়ির আর কারো আছে আমরা জেনে নেব।
এ কি দীর্ঘদিন ধরে কি গাঁজার কারবার করতো এলাকায়?
যেহেতু এর মায়ের সঙ্গে যুক্ত আমরা জানতে পারলাম, তো আমরা আশঙ্কা করছি, আমরা দেখি, আমরা খোঁজ করছি এটা।
ঠিক আছে, thank you sir.
Hmm.